আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাস বাংলা টিভি এবং সিলেট টেনের লাইভে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমাদের হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা সেই তথ্যগুলো জানিয়ে দেবার জন্য এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। জিয়া পরিষদের সভাপতি হলেন আওয়ামী লীগের সক্রিয় কর্মী, আমরা সেই তথ্যটি জানিয়ে দেব। এছাড়া আমাদের হাতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা সবগুলো তথ্য একত্রিত করে আপনাদেরকে জানিয়ে দেব। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন। জয়পুরহাটের কালাই উপজেলায় জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ মুকসেদ হোসেন আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী বলে অভিযোগ উঠেছে। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জয়পুরহাট দুই আসনের এমপি আবু সাইদ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন ছিলেন ছিলেন বলে জানা গেছে। জানা গেছে চলতি বছরের ছাব্বিশে জানুয়ারি জিয়া পরিষদ জয়পুরহাট জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আমিনুর রহমান বকুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলামের যৌথ স্বাক্ষরে জিয়া পরিষদের কালাই উপজেলার কমিটি অনুমোদন দেয়া হয়, কিন্তু অজ্ঞাত কারণে বিষয়টি এতদিন গোপন রাখা হয়। দলীয় সূত্রে বিষয়টি এতদিন পর জানাজানি হওয়ায় ওই কমিটিতে থাকা অনেকেই বিড়ম্বনায় পড়েছেন। এদিকে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কালাই উপজেলা জিয়া পরিষদের সভাপতি পদে থাকা মোহাম্মদ আতাউর রহমান এবং সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তালুকদার লায়ন উভয়েই দলের জন্য নিবেদিত ও সক্রিয় ছিলেন বলে জানা যায়, অথচ তারা এই কমিটির বিষয়ে কিছুই জানেন না। এমনকি আগের কমিটির পুরনো এবং নতুন কমিটির অনেকেই নতুন কমিটিতে থাকার বিষয়টি জানেন না। এই কমিটি বিষয়ে আরও জানা গেছে, বিতর্কিত ওই কমিটিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও দপ্তরি সহ আওয়ামী লীগের সক্রিয় কর্মী রাখা হয়েছে। এছাড়া বিভিন্ন পদে কমিটিতে থাকা অনেকেই জানেন না। জিয়া পরিষদ কালাই উপজেলার শাখার সাবেক সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তালুকদার লায়ন বলেন, নতুন কমিটিতে অনেক যোগ্য দলের জন্য নিবেদিত ব্যক্তিকে রাখা হয়নি। দুই হাজার চোদ্দ সাল থেকে নতুন পকেট কমিটি অনুমোদন দেওয়ার আগ পর্যন্ত জিয়া পরিষদ কালাই উপজেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, অথচ নতুন কমিটি গঠনের বিষয়ে তিনি সহ আগের কমিটির সভাপতি এ বিষয়ে কিছুই জানেন না। যাচাই বাছাই ছাড়া এবং মতামত না নিয়েই নতুন ওই কমিটিতে সদস্য করায় অনেকেই বিড়ম্বনার মধ্যে পড়েছেন। টাকার বিনিময়ে নতুন পকেট কমিটিতে আওয়ামী লীগের সক্রিয় কর্মীকে সভাপতি হিসেবে অনুমোদন দেয়া হয়েছে। এই ধরনের কর্মকাণ্ড বিএনপির জনপ্রিয়তা কমাবে। কালাই উপজেলার জিয়া পরিষদের দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সভাপতি থেকে পদে থাকা মোহাম্মদ আতাউর রহমান বলেন, জেলা জিয়া পরিষদের সভাপতি অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক আমিনুর রহমান বকুল একজন অর্থলোভী নীতিহীন ব্যক্তি। টাকার বিনিময়ে আওয়ামী লীগের সক্রিয় কর্মীকে তিনি জিয়া পরিষদে রাখলে অবাক হওয়ার কিছুই নেই, কারণ টাকা হাতানোর স্বভাবটি তার নতুন নয়। আগের টাকার বিনিময়ে তিনি জিয়া পরিষদের কালাই উপজেলার শাখার নতুন কমিটিকে বিতর্কিত ও ফ্যাসিস্ট ব্যক্তিকে সভাপতি হিসেবে অনুমোদন দিয়েছেন। এই কথা সহজেই বোধগম্য। তবে বিষয়টি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং বিএনপির জন্য নেতিবাচক।
নবনির্বাচিত কালাই উপজেলা জিয়া কমিটির সভাপতি মোহাম্মদ মুকসেদ হোসেন জানান, তিনি জীবনের প্রথম থেকেই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। চাকরি বাঁচানোর তাগিদে তাকে আওয়ামী লীগের রাজনীতির বিভিন্ন অনুষ্ঠানে থাকতে হয়েছে। পনেরোই আগস্ট অনুষ্ঠানে প্রধান অতিথি হয়েছি, তাতে সাংবাদিকদের সমস্যা কি? সব সাংবাদিক এমপি স্বপনের চামচামি করেছে, আমি করেছি, তাতে কি হয়েছে? জয়পুরহাট জেলা কমিটির সভাপতি আমিনুর রহমান বকুল জানান, ওই কমিটির যাবতীয় বিষয় সম্পর্কে সাধারণ সম্পাদক শহীদুল ইসলামই ভালো জানেন। জয়পুরহাট জেলা পরিষদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম জানান, এই বিষয়ে আমি কিংবা আমার সভাপতি আপনাদের বক্তব্য দিতে বাধ্য নই। সুপ্রিয় দর্শক, যারাই লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আমাদের হাতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। থামেনি শিশু আসিয়ার বাড়ির শোকের মাতম, পুড়ছে দর্শকের ভিটা। আমরা সেই তথ্যটি এই মুহূর্তে জানিয়ে দেবার চেষ্টা করব। মাগুরায় বহুল আলোচিত তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়া ধর্ষণ ও হত্যা চেষ্টার আট দিন পর বৃহস্পতিবার দুপুরে ঢাকা সিএমএইচে মারা যায়। ওই দিন সন্ধ্যায় তার লাশ সেনাবাহিনীর হেলিকপ্টার যোগে মাগুরায় নেওয়া হয়। সন্ধ্যায় মাগুরার নোমানী ময়দান ও নিজ গ্রামে জানাজা শেষে তাকে সোনাইকুন্ডি ঈদগাহ সংলগ্ন গোরস্থানে। এই ঘটনায় শুক্রবার চোদ্দই মার্চ সকালেও শ্রীপুর উপজেলার সবদালপুর ইউনিয়নের জারিয়া গ্রামে নিহতের বাড়িতে চলছে শোকের মাতম। সকালে বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা আসিয়ার পরিবারের সঙ্গে দেখা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আসিয়ার মায়ের হাতে নগদ অর্থ প্রদান করেন জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস। এ সময় আফরোজা আব্বাস বলেন, বিগত সরকারের আমলে একটিও ধর্ষণের ঘটনার বিচার হয়নি। বিচারহীনতার এই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে বর্তমান ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত বিচারের মাধ্যমে এই ঘটনার একটি দৃষ্টান্ত স্থাপন করবে। এর মধ্য দিয়ে বিচারহীনতার সংস্কৃতি বন্ধ হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এ সময় তার সঙ্গে অন্যান্য অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহিলা দলের কেন্দ্রীয় নেত্রী সাবেক সংরক্ষিত সংসদ সদস্য নেওয়াজ হালিমা আর্লি, জেলা বিএনপি সদস্য সচিব মনোয়ার হোসেন খান সহ অন্যান্যরা। এদিকে শুক্রবার বিকেলে নিহত আসিয়ার বড় বোন হামিদা খাতুনকে অসুস্থ অবস্থায় মাগুরা শহরের একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়। সেখানে চিকিৎসক সুমি আক্তার তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন। তিনি বলেন, হামিদা বর্তমানে মানসিক ট্রমার মধ্যে আছে। তার বুকের দুপাশেই উপরে ব্লেড দিয়ে কাটার বেশ কিছু চিহ্ন পাওয়া গেছে, তবে সেগুলোতে এখন আর কোনো ইনফেকশন নেই, তবে সামান্য ঔষধেই সেরে যাবে। তবে তার মেন্টাল কাউন্সিলিং দরকার। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় মাগুরা নোমানী ময়দানে আসিয়ার প্রথম জানাজায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব মাগুরার সন্তান রবিউল ইসলাম নয়ন, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, খেলাফত মজলিসের চেয়ারম্যান মৌলানা মামুনুল হক সহ অন্যরা।
পরে তার লাশ নিজ গ্রাম শ্রীপুর উপজেলার জারিয়াতে নিয়ে যাওয়া হয়। রাত নয়টার দিকে আসিয়ার লাশ সোনাইকুন্ডি ঈদগাহ সংলগ্ন গোরস্থানে দাফন করা হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন পুলিশের খুলনা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ রেজাউল হক, মাগুরার জেলা প্রশাসন ওহিদুল ইসলাম, পুলিশ সুপার মিনা মাহমুদা সহ কর্মকর্তারা। নিহতের মা, বাবা, খালা, ফুপু সহ এলাকাবাসী বারবার কান্নায় ভেঙে পড়েছে। বিভিন্ন এলাকা থেকে শত শত উৎসুক জনতা নিহত আসিয়ার বাড়িতে ভিড় করেছে। এ সময় তারা আসিয়ার ধর্ষণ ও হত্যার বিচারের হত্যার বিচার দাবি করেন। আসিয়ার মা বলেন, গত দুই মার্চ আসিয়া তার বোনের সঙ্গে তার শ্বশুরবাড়ি মাগুরার নিজনান্দুয়ালি গ্রামে যায়। সেখানে ছয় মার্চ ভোর রাতে মেয়ের শ্বশুর হিটু শেখ, স্বামী সজীব শেখ ও ভাসুর রাতুল শেখ তার উপর অমানবিক অত্যাচার চালায়। তিনি আশঙ্কা করেন ওই সময় আসিয়ার বড় বোনকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল।
আছে বড়লেখা দর্শন।
বর্বরোচিত এই কাজে হিটু শেখের স্ত্রী জায়দা খাতুন সহযোগিতা করেছেন বলে দাবি করেন। এদের বিচার করে ফাঁসির দাবি জানান। এইদিকে আসিয়ার প্রথম জানাজা শেষ হওয়ার পরই বৃহস্পতিবার রাতে বিক্ষুব্ধ এলাকাবাসী নৃশংসতম এই ঘটনার সঙ্গে জড়িত থাকায় অভিযুক্ত হিটু শেখের বাড়িতে আগুন লাগিয়ে দেয় ও হাতুড়ি দিয়ে ভেঙে গুড়িয়ে দেয় তার বসত বাড়ি। তারা বলেন, পিতা পুত্র মিলে শিশু ধর্ষণ ও হত্যাকাণ্ডের ইতিহাসের নৃশংসতম অমানবিক এমন ঘটনা তাদের বিক্ষুব্ধ করে তুলেছে। এই ধরনের অপরাধের সঙ্গে জড়িতদের নাম নিশানা মুছে ফেলা উচিত, সে কাজই তারা করেছেন। এই ঘটনায় ছয় মার্চ ধর্ষণে অভিযুক্ত হিটু শেখকে গ্রেপ্তার করে পুলিশ। সাতই মার্চ তার দুই ছেলে সজীব ও রাতুলকে গ্রেপ্তার করা হয়। আটই মার্চ বিক্ষুব্ধ জনতার দাবির মুখে হিটু শেখের স্ত্রী জায়দা খাতুনকে গ্রেপ্তার করে পুলিশ। ওই দিন দুপুরে গ্রেপ্তারকৃত চারজন আসামিকে মাগুরা সদর থানায় একটি মামলা করা হয়। নিহত আসিয়ার মা। এদিকে বিভিন্ন মিডিয়ায় প্রচার হওয়ার পর থেকেই মাগুরা সহ সারা দেশে ধর্ষণ বিরোধী ব্যাপক জনমত তৈরি হয়। অধিকাংশ জেলা, উপজেলা ও শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ বিরোধী মানববন্ধন, মিছিল, মিটিংয়ে সারা দেশ উত্তাল হয়ে ওঠে। বিক্ষোভকারীরা তুমি কে, আমি কে, Asiya Asiya, we want justice, justice for Asiya ইত্যাদি স্লোগানে স্লোগানে ঘৃণিত এ দর্শকদের ও তাদের সহযোগীদের সর্বোচ্চ দাবি জানান। এই ঘটনার সঙ্গে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে বিচার শেষ করে ফাঁসির দাবি উঠে সারা দেশে। তবে শুক্রবার মাগুরায় যান চলাচল যান চলাচল স্বাভাবিক ছিল, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সুপ্রিয় দর্শক, যারাই লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের হাতে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমরা একে একে সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। যারাই লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি শফিকুল ইসলাম আছি আপনাদের সাথে, রয়েছি সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে। আমার সাথে রয়েছেন আমার সহকর্মী শাহিন আলম এবং ফখর উদ্দিন। আমরা একসঙ্গে সবগুলো নিউজ কাভার করে থাকি। আজকে আমরা রয়েছি সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে এবং আমাদের হাতে থাকা তথ্যগুলো একে একে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারাই লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং গতকাল বৃষ্টি ছিল। আবহাওয়া অফিসের তথ্য মতে আজকেও বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তবে এখন পর্যন্ত সিলেটে কোনো বৃষ্টি হয়নি, আমরা সেরকম চিত্র দেখতে পাচ্ছি। আমরা আমাদের হাতে আরও একটি তথ্য এসেছে, এবার বড়লেখায় তরুণীকে ধর্ষণের অভিযোগ, যুবক গ্রেপ্তার। আমরা সেই তথ্যটি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মৌলভীবাজারের বড়লেখায় এবার এক তরুণীকে ধর্ষণের অভিযোগে রাজেন রায় ঘাটোয়ার নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে রাজেনকে গ্রেফতার করা হয়। গত বৃহস্পতিবার বেলা দুইটার দিকে উপজেলার দক্ষিণ বাগ দক্ষিণ ইউনিয়নের নিউ সমনবাগ চা বাগানের মুকাম রাজনগর এলাকায় ওই তরুণী ধর্ষণের শিকার হয়। ঘটনার পর ভিকটিম তরুণী আইনের দ্বারস্থ হতে ইউপি সদস্য সুজিত কানু ঘটনা ধামাচাপায় তৎপর হয়ে ওঠে। মামলা মোকদ্দমা না করতে তিনি ধর্ষিতাকে ভয়ভীতি দেখালে সে কলাজুরা গ্রামের এক বাড়িতে আশ্রয় নেয়। অবশেষে শুক্রবার দুপুরে পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার ও তাৎক্ষণিক অভিযান চালিয়ে ধর্ষক রাজেন রায় ঘাটোয়ারকে গ্রেফতার করেছে। সাবেক ইউপি সদস্য গীত রাজভর জানান, পিতৃমাতৃহীন ধর্ষিতা তরুণীকে তিনি মায়ের মেয়ের মতো দেখেন। মাঝে মধ্যে সে প্রতিবেশীদের গৃহস্থালী কার্যক্রম করে, কিছু আয় রোজগার করে। বৃহস্পতিবার এক প্রতিবেশীর মাটির বসতঘর লেপার কাজের জন্য একটু দূরে মাটি আনতে যায়। এ সময় লম্পট রাজেন রায় ঘাটোয়ার জোরপূর্বক তাকে ধরে একটি পরিত্যক্ত ঘরে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। মারাত্মক অসুস্থ অবস্থায় বাড়িতে এসে সে ঘটনাটি তার মাসিকে জানায়। আইনি ব্যবস্থা নিতে থানায় যেতে চাইলে স্থানীয় ইউপি সদস্য সুজিত কানু এক সপ্তাহ পর বিষয়টি সমাধান করে দেবেন বলে ধর্ষিতাকে থানায় যেতে দেয়নি। স্থানীয় ইউপি সদস্য সুজিত কানু জানান, ধর্ষণের এই ঘটনাটি তিনি জানেন না, জানলে অবশ্যই থানাকে অবহিত করতেন। তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অসত্য বলে তিনি দাবি করেন। বড়লেখা থানার এসআই মফিজুর রহমান জানান, ধর্ষিতাকে উদ্ধার করে ডাক্তারি পরীক্ষায় পাঠানোর প্রস্তুতি চলছে। ধর্ষিতার জবানবন্দি ও আলামত উদ্ধারের পরই অভিযান চালিয়ে শুক্রবার বেলা আড়াইটার দিকে ধর্ষক রাজেন রায় ঘাটোয়ারকে গ্রেফতার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করছি আপনারা লাইভটি একটি করে কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সংক্ষিপ্ত লাইভ নিয়ে আমি শফিকুল ইসলাম এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভি এবং Sylhet ten লাইভের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।